দর্শক, আজকে কিন্তু অনেক সকালে সকালে যে চলে আসছে হচ্ছে মৈনট ঘাটে। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, মানে কুয়াশায় কিছুই দেখা যায় না। আজকে এই কুয়াশার ভিতরে আমি চলে আসছি এই মৈনট ঘাটে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই কুয়াশার ভিতরে মানে কি কি মাছ এই মৈনট ঘাটে আসছে। বিশেষ করে আজকে দর্শক অনেক বড় বড় সাইজের ইলিশ মাছগুলি আসছে, আপনাদেরকে নিলামে বিক্রি দেখানোর চেষ্টা করব। চলেন আমরা একটু আরোদের কাছে যাই এবং ওইখান থেকে আপনাদেরকে দেখাই যে কি কি মাছ আসছে এবং ইলিশ মাছগুলো বিশেষ করে কেমন পরিমাণ ইলিশ মাছ আসছে। এই যে দেখেন আমরা আরোদের দিকে চলে আসছি ময়ূর ঘাটে। এই হচ্ছে মৈনট ঘাট। দর্শক, একদম সেই সাইজের একটা ইলিশ মাছ আসছে, দেখেন ফাটাফাটি সাইজের,
আয় কত? আয় 2500 টাকা, 2600, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100 টাকা,
3100 টাকা। দর্শক, নিলাম হচ্ছে 3100 টাকায় একটা ইলিশ, প্রায় 1 কেজি সাইজ হবে, 1 কেজি প্লাস হবে।
3200,
আর গুলো একটু ছোট, 3200 টাকা মাত্র টাকা করছে দেখেন।
3300, 3300 টাকা, 3300 কি করে বড় 3300 টাকা, 3300, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা,
3400 টাকা নিলাম,
3400, 3500, একের দামি 34 ডাবল, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টান দাও, 3400,
3500 টাকা মাত্র নিলাম শেষ হলো। 100 কমাই দিচ্ছে, 3400 টাকা। এই হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাটে কিন্তু আপনারা এরকম বড় বড় সাইজের ইলিশগুলি পাবেন এবং বিলের মাছগুলো পাবেন। দেখেন
3300 নেন।
কত?
দর্শক, বড় বড় সাইজের দুইটা ইলিশ
কত? 1000, 15 টাকা, 1500, 16 টাকা, কত গেছে? 17 টাকা, 8 টাকা, 19 টাকা, 1900, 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 19 টাকা, রাখ, 19 টাকা, 1900, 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 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 রান।
2400 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
দেখছেন ফাটাফাটি সাইজের, মোটামুটি ভালো হয়েছে মাছ দুইটা। কামরুল ভাই কেমন আছেন ভাই? মাছ কত হইলো কটা? 3300 টাকা না? একদম দেখেন দর্শক বড় বড় সাইজের। আজকে কি মাছ কম কিনছেন নি ভাই? না ইলিশ কিনছেন খালি? তাই না, খালি ইলিশ কম আসলে এই কয়দিন না?
কামরুল ভাই।
হ্যাঁ। এখন দাম কেমন ভাই মাছের দাম কেমন? ভালো না মোটামুটি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি মাছ ধরছেন? ইলিশ মাছই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এরকম ইলিশ মাছগুলি কিন্তু আপনারা মোটামুটি ভালো সাইজের ইলিশগুলি পাবেন। তো চলেন আমরা একটু আরো ওদের দিকে যাই।
কতক্ষণ? কত? 500 টাকা, 15 টাকা, 12 টাকা, 2000, 2000, 2000, 2000। কতক্ষণ?
এটা লাগছেন, এটা লাগছেন।
6000, 6500, 7000,
দর্শক বড় সাইজের এখন আয়ের মাছ বিক্রি হবে।
আমার গায়রা লোক।
7000, 7500, 7500, 8000, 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 8500, 8500, 8500, 8500 রান।
খুব মজা লাগতেছে ভাই এই জায়গায়। 8500 টাকা,
ওই 8000, মনির 8000।
8500 টাকা।
এই জায়গায় হাত দাও, এই জায়গায় হাত দাও, এটার ভিতরে হাত দাও, এটার ভিতরে হাত দাও, হাত দাও, হাত দাও।
কতক্ষণ? কত? ওই 4000, 4000, 5000, 5500, 6000, 6500, 6500, 7000, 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 7000 টান।
এটা মনের না?
ওই মনির 6500। ওই কতক্ষণ?
দর্শক বড় সাইজের এখন বোয়াল মাছ বিক্রি হবে।
ওই 3000, 3000, 4000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
এটা এটা আপনার এটা লেখছেন? এই দুইটা পাঙ্গাসের আর দুইটা।
7000 টাকা উঠছে নিলাম দর্শক বোয়াল মাছটা।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000। তাজা মাছ অস্ট্রেলিয়া গাই নেই না।
হ্যাঁ ঠিক আছে, একদম অস্ট্রেলিয়ান।
7000, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টান। ওই বিমল 7500।
7500 টাকায় দর্শক, 8000 টাকা করছে, 500 কমাই দিতে ভাই,
বিমল লেখেন।
সম্পর্ক ভালো রাখার লিগে।
তাহলে এই বড়
<laughs> দেখছি দেখছি তো অস্থির লেভেলের মাছ দেখেন দর্শক, একদম আগুন জ্বলা মাছ। এগুলো কিন্তু খুব রেয়ার, মানে এই ধরনের মাছগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না। এটা কি মাছ আমি আসলে এখনো পর্যন্ত সঠিক নামটা জানলাম না।
ছয় পঞ্চা
আগুন জ্বলা মাছ,
ছয় পঞ্চা ছয় পঞ্চা ছয় পঞ্চা ছয় পঞ্চা
এই আগুন তোলা মাছ।
সঠিক নাম মনে কি হইতে পারতেছে না।
ছয় পঞ্চা ছয় পঞ্চা ছয় পঞ্চা পিছনে হেন 650
দর্শক এই বড় বড় মাছগুলি কিন্তু একটু পরে নিলাম হবে, আপনাদেরকে তখন দেখানোর চেষ্টা করব।
পাকা 500 পাকা 500 পাকা 500 পাকা 500 কত কইন? পাকা 500 পাকা 500 পাকা 550 পাকা 600 600
আগুন তোলা মাছ ভাই, এই মাছটা
পাকা 600 600
হ্যাঁ ভাই,
সবসময় মাছ দেখা যায় না।
সবসময় পাওয়া যায় না। নাম কি ভাই মাছটার বলতে পারেন?
মাছের দাম ভাই বছর অন্তরে প্রথম আইলো মাছ।
600
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এই প্রথম দেখলাম আমি এরকম মাছ। দেখেন পুরা মাছের মধ্যে কিন্তু কোনো আঁশ নাই বললেই চলে, অল্প কয়েকটা আঁশ দেখেন। ওরে ভাই,
2200 টাকা, 2200 2200
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা ইয়ের মতো, আপনি ওই যে রিঠা মাছের মতো বডিটা, তাই না?
2200 2200 টাকা 2200 2200 টাকা 2200 2200 2200 টাকা।
রিঠা মাছের মতোই। দর্শক কিছুক্ষণের মধ্যে নিলাম হবে।
কি মাছ কোন মডেল? কত টাকা?
এটা কি মাছ? কি মাছ?
আয় কত টাকা? 2000 টাকা 2000 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা।
এখন নিলাম হচ্ছে বিরল প্রজাতির সেই মাছটি, এখনো পর্যন্ত নাম জানা হয় নাই মাছটার।
এটা আগে ওটা হলো পরে চিনতে। 2000 টাকা 2000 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 2000 টাকা 2100 এগুলো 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 টাকা 2100 1 2 এগুলো টাকা 2100 এগুলো টাকা সবাই বোমা হয়ে গেছে।
2000 টাকার দাম উঠলো দর্শক। আমি এটা মনে হয় কেবল ভাবছিলাম, যখন আনলো তখন দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, বড় বড় সাইজের এই মাছটা এখন নিলাম হচ্ছে, দেখানোর চেষ্টা করবো কত টাকা।
এগুলো টাকা 2100 এগুলো টাকা টানেন না টানেন না এগুলো টাকা 2100 এগুলো টাকা 2100 এগুলো টাকা 2100 1 2 এগুলো টাকা 2100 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 রান।
দেখেন দর্শক, 2100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। ও দর্শক, এই যে বড় সাইজের একটা পাঙ্গাস নিলাম হচ্ছে।
আমি 7000 দে।
7500।
7500, 7500, 7500, 7500, 7500,
8000, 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 8000।
৮,০০০ টাকায় পেল জীবন ভাই।